তিনি গুন্ডামন্ত্রী, পুলিশ মন্ত্রী নন। তিনি গুন্ডামন্ত্রী, গুন্ডাদের ব্যবহার করছেন এবং গুন্ডাদের বাঁচাবার জন্য পুলিশ প্রশাসনকে তিনি কাজে লাগাচ্ছেন। আম্বানি দেখেছে ম্যাচ নাড়তে নাড়তে চলে গেলেন বিয়ে খেতে। কে পয়সা দিচ্ছে? এই যে মুখ্যমন্ত্রী আম্বানির ছেলের বিয়েতে নেমন্তন্ন খেতে গেলেন, যাতায়াতের খরচটা কে দেবে? মেয়র পদটা কি কালীঘাটের ওই মেয়ে নাকি মুড়ি ফুলুরি? কার কথা বলা হচ্ছে? যে চেয়ারে বসে টাকা নিয়েছে, আর যে বলছে চেয়ারে বসে থেকে যে কি কোনো একটা নির্দিষ্ট ধর্মে জন্মগ্রহণ না করলে পরে সব দুর্ভাগ্যবান।
2021 সালের একটা ঘটনা নিয়ে কোন একটা টিভি চ্যানেল, যদি ওটা মুকেশজির TV channel, I am sorry to say, এখানে আমি কোনো কম্প্রোমাইজ করি না। 21 সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত 72 ঘন্টা ধরে একতরফাভাবে একই নিউজ দেখিয়ে গেছেন।
এটা থেকে প্রমাণ হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি এই ধরনের গুন্ডাদের পক্ষে দাঁড়িয়ে যাচ্ছে। এত বড় একটা ঘটনা, মধ্যযুগীয় বর্বরতা, এইভাবে প্রশাসনকে কাজে লাগিয়ে, দলকে কাজে লাগিয়ে এত টাকা এসব বাড়ি টাড়ি হয়েছে, সেগুলো নিন্দা করলেন না, সেগুলো নিন্দনীয় নয়। অবশ্য নিন্দা উনি করবেন কি করে? কেন উনি বেআইনি পথে যে পরিমাণ সম্পদ তৈরি করেছেন গোটা পরিবারের জন্য, সেসব বলতে গেলে তো কর্মীরা বলবে বাহ, আপনি নিজে করছেন আর আমরা করলেই দোষ।
মানে বলার জায়গাটা রাখেন।
হ্যাঁ, রাখেননি। এই সবটাই উনি জানেন যে তৃণমূল কর্মীরা এরকম গুন্ডামি বদমাইশি করে এবং তারা, উনি পুলিশ মন্ত্রী হিসেবে তাদের প্রশ্রয় দেন, পুলিশ মন্ত্রীর ছত্রছায়ায় সেসব গুন্ডারা লালিত পালিত হয়। এটা তো ধ্রুব সত্য হয়ে দাঁড়িয়ে গেছে। সেই জন্য উনি বললেন 2021, তবে 2021 হয়েছে বলে কোনো অপরাধ না, ঘটনাটা ঘটেছে সেটা নিন্দনীয় নয়। 2021-এ ভিডিও তুলে রেখে ওর কর্মীরা 2024-এ ছাড়ল কেন, এটাই ওর বক্তব্য। এইরকম একটা নিম্ন মানের মানুষ যদি রাজ্যের মুখ্যমন্ত্রী হয় তাহলে কি করে যাবে?
যে সিপিএম এর এই যে এই জয়ন্ত সিং আগে নাকি সিপিএম এর আমলেই এর উত্থান।
সেটা সিপিএম আমাদের মমতার উত্থান তো। মানুষ তো একটা আমলেই জন্মায়, তারপর বড় হয়। জয়ন্ত সিং এর কত বয়স? সিপিএম আমল কবে ছিল? তো উত্থান কি হয়েছে? জয়ন্ত সিং কি জন্মে থেকে মাস্তান নাকি? এই যে যারা বলেন না এই জঘন্যতম অপরাধ হলে যে সিপিএম আমলে হয়েছে, তারা আসলে অপরাধের সমর্থক।
তারা মনে প্রাণে এই ধরনের অপরাধকে সমর্থন করেন এবং এই অপরাধীরা টিকে থাকলে তাদের সুবিধা হবে, সেজন্যই তারা এই বাহানা খোঁজেন।
আমি বলছি সৌগত রায়, মদন মিত্র, তারা বলছেন আমরা গুলি খেয়ে যাব, জয়ন্ত সিং নাকি তাদেরকে হুমকি দিচ্ছে। এমন একটা নাম্বার দিয়েছেন যেই নাম্বার দেখা যাচ্ছে সেই একজন ব্যবহার করতেন, তার কোনো অস্তিত্বই নেই। বলছে এই যে কথা, সৌগত রায়, মদন মিত্র, যারা মানুষকে জনপ্রতিনিধি, মানুষকেই বাঁচাবে, তারা বলছে আমরা গুলি খেয়ে যাব, কি হবে, পুলিশ কি করবে, পুলিশটা কার হাতে?
আমি তো বলে বলে ক্লান্ত হয়ে পড়েছি, এখন তো সৌগত মদন বলছেন, তারাও এখন আক্রমণের লক্ষ্যবস্তু হয়ে গেছেন। মদনের মতো অত বড় কি বলতেন না, কি বা ওই এমন চর মারবো বাগানের তলায়।
ক্রিমিনাল, আমি
শিবিরের সময় যখন ছাত্ররা গিয়েছিল বলতে যে আমাদের সর্বনাশ করছেন কারণ, তখন বলেছিল এমন চাপাতি মারবো মাথা ঘুরে পড়ে যাবে। উনি সেই লেভেলের তো। আর সৌগত বাবু তো 72-এর রিগিং থেকেই তার উত্থান। তারা এখন আতঙ্কে পড়ে গেছেন। কেন? আর এই আতঙ্কটা হচ্ছে যে কাটমানির প্রপোর্শন নিয়ে আতঙ্ক।
জয়ন্ত সিং নেই, কে দেবে কাটমানি, কে তুলবে কাটমানি?
কে তুলবে কাটমানি? তার জয়ন্ত সিং বলছে কাটমানি খেয়ে এতদিন নিজেদের ভুঁড়ি বাড়িয়েছে, এখন আমার পক্ষে কোনো কথা বলবে না। এই
না, আমি একটা কথা বলছি, আমার একটা জায়গায় কথা, মুখ্যমন্ত্রী বলছেন সংবাদ মাধ্যম যেভাবে প্রচার করছে আমি আইনি ব্যবস্থা নেবো, মানে কি হুমকি দেখাচ্ছে?
মুখ্যমন্ত্রীর দায়িত্ব হচ্ছে সাংবিধানিক দায়িত্ব, সংবাদ মাধ্যমকে পূর্ণ স্বাধীনতা দেওয়া। যদি কোনো সংবাদ মাধ্যম ভুল সংবাদ পরিবেশন করেন, তবে তার উচিত তথ্য দিয়ে সেই ভুলটাকে জনগণের সামনে নিয়ে আসা।
বলছে আমরা নবান্নে বসে আছি, আসুন না আমাদের কাছে।
নবান্নে কে আছে? আমি তো দেখলাম প্রেস কনফারেন্স করছেন একজন যিনি সরকারি কর্মীই নন। নবান্ন তো পুরোপুরি বেসরকারি হাতে চলে গিয়েছে। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে আমি আমার ফেসবুকে পোস্ট করেছিলাম, তো কোনো উত্তর পাইনি। যে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সাংবাদিক সম্মেলন করছেন একজন যিনি সরকারি কর্মচারী নন, সরকারটাকে তো বেঁচে দিয়েছেন, যাবে কেন নবান্নে? সাংবাদিকরা পাড়ায় ধরে নেবে, পাড়ার দাদারাই বলে দেবে। প্রশাসনটাকে তো ভেঙে দিয়েছেন একেবারে। মুখ্য সচিব থাকছেন না, ডিজি পুলিশ থাকছেন না, কিংবা এডিজি ল অ্যান্ড অর্ডার তিনি থাকছেন না, থাকলেও তিনি কিছু বলছেন না। সাংবাদিক সম্মেলন করছেন একজন বাইরের লোক, তাহলে সেই প্রশাসন চলবে কি করে? নাম বলার দরকার কি, যে দেখতেই পাচ্ছেন তো কারা সাংবাদিক সম্মেলন করেছে। তিনি আবারও বলি, গোটা প্রশাসনটাকেই বেছে দিয়েছে।